আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে আজকের আমি ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Binance Web three ওয়ালেটের একটা এয়ারড্রপ। যে এয়ারড্রপটা অনেক জনপ্রিয় একটা এয়ারড্রপ ছিল সেটা হচ্ছে রিভক্স। তো Revox এয়ারড্রপটা অলরেডি অনেক আগে হচ্ছে এটা ইভেন্টটা এন্ড হয়ে গেছে, শেষ হয়ে গেছে, বাট এখনও এটার কোনো রিওয়ার্ড দেওয়া হয় নাই বা হচ্ছে কবে রিওয়ার্ড দেওয়া হবে বা কবে টোকেনটা লিস্টেড হবে এটা সম্পর্কে এখনও কোনো অফিসিয়ালি তারা কোনো নোটিশ দেয় নাই, ঠিক আছে। এটার জন্য হচ্ছে যারা জয়েন ছিলেন প্রত্যেকে আমাকে ইনবক্সে নক করতেছেন যে এটা কবে কীভাবে লিস্ট হবে। তো এই বিষয়ে জাস্ট কিছু কথা বলবো। তো Binance Web থ্রিতে Revox এয়ারড্রপটা কিন্তু বিশাল বড় একটা ইভেন্ট ছিল, যেখানে বিশাল পরিমাণ অ্যামাউন্টের একটা টোকেন তারা পয়েন্ট হচ্ছে আমাদের মাঝে দিয়েছে, যে পয়েন্টের উপর ডিপেন্ড করে আমাদেরকে টোকেন দেওয়া হবে। যে টোকেনটা আমাদের দেওয়া হবে সেটা হচ্ছে আরজিটি টোকেন, ঠিক আছে। এই আরজিটি টোকেনটা আমাদের দেওয়া হবে যখন এই টোকেনটা লিস্টেড হবে, দেন টোকেনটা লিস্টেড হলে আমাদেরকে হচ্ছে এখান থেকে আরজিটি টোকেন দেওয়া হবে। তো এটার একটা আনঅফিসিয়াল একটা নোটিশ ছিল অনেক আগে তারা দিয়েছিল, যেখানে তারা বলছিল যে এটা কিউ থ্রি অর্থাৎ দুই হাজার চব্বিশের কিউ থ্রিতে হচ্ছে লিস্টেড হবে। সে অনুযায়ী এটা হচ্ছে সেপ্টেম্বরের মাঝে হচ্ছে এটা লিস্টেড হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এটা আনঅফিসিয়াল একটা নোটিশ ছিল যার কারণে এটা আসলে হবে না বা এই কথা ঠিক হবে না, এটা মোটামুটি আমরা ফিফটি পার্সেন্ট তখনই শিওর ছিলাম, যেটা হয়নি। তো রিভক্স তাদের অফিসিয়ালি পেজে আসলে কি ঘোষণা দিচ্ছে বা রিভক্স তাদের অফিসিয়াল পেজে কি নোটিশ আমাদেরকে দিচ্ছে সেই বিষয়টাই হচ্ছে আমরা প্রথমে হচ্ছে এখান থেকে দেখব। তো চলেন আমরা হচ্ছে রিভক্সের অফিসিয়াল যে টুইটার পেজ আছে সেটার মাঝে যাই। টুইটারে চলে আসলাম, এখান থেকে আমরা রিভক্সের পেজটা ওপেন করবো, যে রিভক্স। তো রিভক্সের মাঝে আসলাম। রিভক্সে আসার পরে আমাদের দেখেন রিভক্সে এখানে নিয়মিত বিভিন্ন ধরনের পোস্ট করা হয়। তো এখানে লাস্ট তারা হচ্ছে যে পোস্টটা করছে সেটা করছে হচ্ছে দেখেন সেপ্টেম্বরের তিরিশ তারিখে, ঠিক আছে। সেপ্টেম্বরের তিরিশ তারিখে তারা পোস্টটা করছে, যেখানে রিভক্স হচ্ছে তাদের ক্রিপ্টো, তাদের যে রিভক্স একটা লেভারেজিং ক্রিপ্টোকারেন্সি সেটা সম্পর্কে তারা বলছে এবং তাদের বিজনেস মডেলটা আসলে কি, তাদের বিজনেস মডেলটা কিন্তু এই জায়গায় হচ্ছে তারা দেখাচ্ছে, মানে শো করছে যে leveraging cryptocurrency to help A I establish efficient business model. তাদের বিজনেস মডেলটা এখানে দিছে, অর্থাৎ তারা কিভাবে বিজনেসটা করতেছে তারা কিন্তু সেই মডেলটা আমাদের সামনে দাঁড় করেছে, যেখানে তাদের স্মার্ট কন্ট্রাক্ট শেয়ার করছে, তারা হচ্ছে অন চেইন ট্রানজেকশন কন্ট্রাক্টর তাদের মাঝে আছে, অফ চেইনে তারা ট্রানজেকশন করবে, এই সমস্ত ইনফরমেশন তারা হচ্ছে এখানে দিছে। এছাড়া তারা এজেন্ট স্টুডিও তৈরি করছে, এই সমস্ত ইনফরমেশনগুলো তারা এখানে দিয়েছিল এই পোস্টে, লাস্ট সর্বশেষ এই পোস্টে তারা দিছে। তাছাড়া তারা নিয়মিত পোস্ট করে থাকে মোটামুটি। বিশেষ করে তারা যে কাজটা করতেছে, আমরা যদি তাদের টুইটার পেজটা ঘুরি সেক্ষেত্রে আমরা বিভিন্ন ইনফরমেশন দেখতে পারি। তারা বিভিন্ন ধরনের প্রজেক্টের সাথে তারা হচ্ছে শেয়ারিং হচ্ছে, ফান্ডিং তৈরি করতেছে, যেটা হচ্ছে কিন্তু অবশ্যই এই ফান্ডিং তৈরি করাটা কিন্তু আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তো ভিডিওটা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখেন, আমি কিছু তাদের পেজ থেকে কিছু কথা বলবো। লাস্ট তারা একটা অফিসিয়ালি লিস্টেড করার একটা ডেট তারা বলেছিল বেশ অনেক আগে, সে বিষয়টা নিয়ে বলবো। অফিসিয়াল পেজের মাঝে এটা আছে, আমি আপনাদেরকে দেখাবো সেটা। তো দেখেন আমরা আর একটু নিচের দিকে যদি স্ক্রল করি, লাস্ট হচ্ছে দেখেন রিভক্স একটা পোস্ট করেছিল, যেটা হচ্ছে সেপ্টেম্বরের চব্বিশ তারিখে বিএনবি চেইনের মাঝে। দেখেন রিভক্স বাইন্যান্স তাদের বিএনবি, এই বিএনবি চেইন এটা কিন্তু বাইন্যান্সের অফিসিয়াল একটা পেজ, ঠিক আছে। বিএনবি কিন্তু বাইন্যান্সের অফিসিয়াল টোকেন। যেখানে দেখেন রিভক্স, যেখানে যে দেখেন রিভক্স হচ্ছে কিন্তু রিভক্সে দেখেন এই ছবিটার মাঝে দেখেন নিচের সারিতে বাম পাশে প্রথমটায় যেটা আছে রিভক্সের কিন্তু অপশনটা এখানে দিয়ে রাখছে, অর্থাৎ বিএনবি চেইনে। তো আমাদের এই যে Revox Token এটা বিএনবি চেইনে লিস্ট হওয়ার একটা ভালো সম্ভাবনা আছে। এখানে দেখেন অনেকগুলো টোকেন দেওয়া আছে, এগুলো প্রত্যেকে বিভিন্ন প্রজেক্টের টোকেন, যার মধ্যে রিভক্সও আছে। এটা কিন্তু বিএনবি চেইনে যে লিস্ট হবে এটা মোটামুটি আমরা এখান থেকে ধারণা করতে পারি। তো আর একটু আমরা যদি নিচের দিকে স্ক্রল করি, এটা একটা প্রজেক্ট, যে প্রজেক্টটা হচ্ছে কোডেক্স ফিল্ড। কোডেক্স ফিল্ড নামে একটা অন্য একটা ইভেন্ট, যেটা আমরা করি না, এটা ইন ফিউচারে বাইন্যান্স ওয়েব থ্রিতে আসার একটা সম্ভাবনা আছে। রিভক্স হচ্ছে তাদের সাথে হচ্ছে পার্টনারশিপ তৈরি করছে, দেখেন এটা তাদের সাথে পার্টনারশিপ তৈরি করছে এবং তাদের সাথেও তারা কাজ করতেছে। তো এগুলো যে কাজ করতেছে এর মাধ্যমে কি হচ্ছে, এই পার্টনারশিপ তৈরি করা মানে হচ্ছে রিভক্সের মাধ্যমে এই কোডেক্স ফিল্ড এরা কিন্তু তাদের প্রমোশন নিচ্ছে, যার ফলে রিভক্সের ফান্ডিংটা বৃদ্ধি পাচ্ছে এবং এই ফান্ডিং বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু আমাদের যে আমরা যে রিভক্সে কাজ করছি সেক্ষেত্রে কিন্তু আমাদের পেমেন্টটা একটু আর একটু মার্জিত এবং আর একটা ভালো একটা পেমেন্ট পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো বিভিন্ন ভালো ভালো প্রজেক্টের সাথে তারা হচ্ছে এরকম পার্টনারশিপ তৈরি করতেছে করছে। যেমন হচ্ছে আপনারা সলভের সাথেও তারা পার্টনারশিপ তৈরি করছে। আপনারা জানেন যারা হচ্ছে বাইন্যান্স ওয়েব থ্রি সলভ টোকেনে কাজ করেছেন তারা কিন্তু সলভ টোকেন বাইন্যান্স ওয়েব থ্রির মধ্যে ইতিমধ্যে পেয়ে গেছেন। সলভটা এখনো লিস্টেড হয় নাই, এই বছরের শেষের দিকে লিস্টেড হওয়ার একটা সম্ভাবনা আছে, তো আমাদের অপেক্ষা করতে হবে। তো কোডেক্স ফিল্ডের সাথে তারা এরকম পার্টনারশিপ তৈরি করছে। এছাড়া আরও বিভিন্ন প্রোগ্রামের সাথে তারা পার্টনারশিপ তৈরি করছে, যেটা বেশ ভালো। বাট আমরা আসলে পেমেন্ট চাই, আসলে পেমেন্ট প্রত্যেকটা প্রজেক্ট আসলে এত তাড়াতাড়ি পেমেন্ট করে না, কিছু কিছু প্রজেক্ট ইনস্ট্যান্ট দ্রুত পেমেন্ট করে দেয় দুই একদিনের মধ্যে ইভেন্ট শেষ হওয়ার সাথে সাথে, কিছু কিছু প্রজেক্টের সময় লাগে। তো এগুলো হচ্ছে এক এক প্রজেক্টের এক একটা নিয়ম থাকে, এক একটা তাদের লক্ষ্য থাকে, তারা প্রত্যেকটা ধাপ অতিক্রম করে। তো এগুলোর জন্য আমাদের জাস্ট অপেক্ষা করতে হবে। শুধু একটা লাইন মনে রাখবেন, সেটা হচ্ছে বাইন্যান্স ওয়েব থ্রিতে যদি কোনো প্রজেক্ট আসে, কোনো ইভেন্ট আসে, সেই ইভেন্ট থেকে আপনারা কিন্তু অবশ্য অবশ্যই সেখান থেকে আপনারা প্রফিট করবেন এবং ভালো প্রফিট হবে। বাইন্যান্স ওয়েব থ্রিতে এখন পর্যন্ত যতগুলো প্রজেক্ট আসছে প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনারা কিন্তু রিওয়ার্ড পেয়েছেন, কম হোক বেশি হোক রিওয়ার্ড পেয়েছেন। দুই একটা প্রজেক্টে খুব অল্প পরিমাণে প্রফিট হয়েছে, তাছাড়া বেশিরভাগ প্রজেক্টে মোটামুটি একটু রিজনেবল আমরা রিওয়ার্ডটা পেয়েছি। বর্তমানে মার্কেটের অবস্থা খারাপ থাকার কারণে বাইন্যান্স হচ্ছে তাদের মেগা ড্রপ, অর্থাৎ বাইন্যান্সের একটা ইম্পর্টেন্ট সিস্টেম অর্থাৎ ইম্পর্টেন্ট রিওয়ার্ড ওয়ে, যেটা হচ্ছে মেগা ড্রপ ছিল, বাইন্যান্স মেগা ড্রপ, যেখানে দুইটা প্রজেক্ট ছিল, একটা হচ্ছে লিস্টার, একটা ছিল হচ্ছে কি যেন টোকেন, সেটা ভুলে গেছি। তো হচ্ছে এই দুইটা প্রজেক্ট ছিল যেখান থেকে কিন্তু আমরা প্রত্যেকে একশো দুশো ডলার করে ইনকাম করেছিলাম। তো এরকম রিভক্স, আমার যতটুকু ধারণা রিভক্সকে হচ্ছে তারা হচ্ছে মেগা ড্রপের মাঝে নিয়ে আসতে পারে লিস্টেডের আগে, যেটা আমাদের জন্য একটা ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হতে পারে, একটা গুরুত্বপূর্ণ চান্স হতে পারে, যেখান থেকে আমরা আলাদাভাবে আরও কিন্তু রিওয়ার্ড আর্ন করতে পারবো। রিভক্সের এরকম একটা চান্স আছে। এছাড়া দেখেন আমরা যদি আরেকটু নিচের দিকে স্ক্রল করি, রিভক্স দেখেন যে মাসা নামে একটা প্রজেক্ট আছে, যেটার সাথেও তারা পার্টনারশিপ তৈরি করছে, এটাও আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। তো মোট বেশ মোটামুটি কয়েকটা পার্টনারশিপ আমরা দেখলাম। এখন রিভক্সের লিস্ট হবে কবে সেটা সম্পর্কে কিছুটা ধারণা দেওয়া উচিত, যেটা আমার ভিডিওর মূল টপিকস। তো সেটার জন্য দেখেন আমরা এখান থেকে সার্চ বক্সের মাঝে যদি যাই, রিভক্সের এখানে সার্চ বক্সের মাঝে গিয়ে আমরা এখান থেকে টিজিই লিখে সার্চ করি। এখান থেকে টিজিই লিখে সার্চ করলে আমরা পাবো, আচ্ছা সরি এখানে হবে না, আমরা একটু উপরের দিকে স্ক্রল করি একদম। হচ্ছে তাদের টিজিএ ডেট সম্পর্কে একটা ইঙ্গিত দিয়েছিল বেশ দুই তিন মাস আগে, যেটা আমরা যে পোস্টটা আমরা এখান থেকে খুঁজে বের করব। তো এখানে সার্চ দিলে আমরা পাবো কিনা জানি না, এখানে সার্চ দিলে পোস্টটা সরাসরি পাওয়া আসলে কঠিন। তো পোস্টটা এখান থেকে দেখেন আসলে পাওয়া যাচ্ছে না, এ কারণে আমরা যেটা করব মোবাইল ফোন থেকে আমরা সার্চ দেবো, তাহলে সহজে খুঁজে বের করা যাবে। দেখেন মোবাইল ফোনের স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমি রিভক্সের অফিসিয়াল পেজটার মাঝে আসছি, সেম পেজে আমরা জাস্ট এখান থেকে আমরা সার্চ করে নেব টিজি লিখে। টিজি লিখে সার্চ করলে এটা আমাদের চলে আসবে। টিজি লিখে সার্চ করলাম, দেখেন তারা হচ্ছে তাদের টিজি ডেট সম্পর্কে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। টিজি ডেট সম্পর্কে রিভক্স তাদের অফিসিয়াল পেজের মাঝে পোস্ট করেছিল, যেটা পোস্ট করেছিল হচ্ছে পহেলা আগস্ট, অর্থাৎ আগস্টের এক তারিখে তারা পোস্টটা করেছিল, যেখানে তারা বলছে যে curious about the T G E date it's twenty twenty four. তারপরে যে আমাদের তো দুই হাজার চব্বিশ এটা জাস্ট তারা লিখে দিছে, বাট হচ্ছে কোন মাসে কত তারিখে লিস্ট করবে সে জায়গাটা তারা হচ্ছে ডট দিয়ে দিছে, অর্থাৎ সেটা প্রকাশ করে নাই। তো এটা এখনও প্রকাশ করে নাই, জাস্ট এখান থেকে আমরা এতটুকু ধারণা নিতে পারি জাস্ট যে তাদের টোকেন দুই হাজার চব্বিশ সালেই লিস্ট হবে, অর্থাৎ আমরা এখান থেকে রিওয়ার্ডটা দুই হাজার চব্বিশ সালেই পাবো। এটা হচ্ছে অক্টোবর মাস, সামনে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিন মাস আছে। আশা করি তিন মাসের মধ্যেই হচ্ছে তাদের টোকেনটা লিস্টেড হয়ে যাবে। এই তিন মাসের মধ্যে তাদের টোকেন লিস্টেড হয়ে যাবে এবং আমরা এখান থেকে রিওয়ার্ডটা পাবো। এই তিন মাসের মধ্যেই হচ্ছে আমরা পেয়ে যাব। জাস্ট আমরা যেহেতু অপেক্ষা করলাম অনেকদিন, আর তিনটা মাস সেখান থেকে অপেক্ষা করি, ইনশাআল্লাহ তিন মাসের মধ্যে আমাদের এখান থেকে পেমেন্টটা চলে আসবে। তবে এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন, বাইন্যান্সের এয়ারড্রপ কখনো হচ্ছে আপনাকে ফাঁকি দিবে না। বাইন্যান্সের এয়ারড্রপ সবসময় পেমেন্ট করে থাকে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বাইন্যান্সের এয়ারড্রপ থেকে আপনারা পেমেন্ট পাবেন। জাস্ট একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরে কাজ করেন, নেক্সট যত অফারগুলো আসবে প্রত্যেকটা অফারে জয়েন হবেন, এখান থেকে ভালো প্রফিট আপনারা করতে পারবেন একদম ফ্রিতে। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। তো আর একটা বিষয় আছে যেটা হচ্ছে সিএআরভি, এই টোকেনটা সম্পর্কে আপডেট আপনাদের জানানো দরকার। ভিডিওটা ইতিমধ্যে অনেক বড় হয়ে গেছে, এই ভিডিওতে আমি হচ্ছে এই বিষয় নিয়ে কথা বললাম না, পরবর্তী কোনো একটা ভিডিওতে সুযোগ সময় হলে সেটা নিয়ে বলবো। তো এই হচ্ছে অবস্থা। যারা নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে কথা। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।